রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ইলাহুল আলামিন, আমাদেরকে তোমার অনুগত বান্দা বানাও। দোয়া করছেন কে? অনুগত বান্দা বানাও। কারণ আল্লাহ তাআলার বাধ্য বান্দা না হয়ে যদি অবাধ্য বান্দা হয়ে যায়, তাহলে তো মুসিবত আর মুসিবত, আগুন আর আগুন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মেরে আজিজ দোস্ত, সর্বপ্রথম দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে তোমার অনুগত বান্দা বানাও। শুধু আমাদেরকে না, আমাদের সন্তানদেরকেও। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আগত যত সন্তান আছে, সমস্ত সন্তানদেরকে তুমি তোমার অনুগত বান্দা বানাও। ইব্রাহিম খলিলুল্লাহ এর পরে আল্লাহর দরবারে আরজি পেশ করছেন, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইলাহুল আলামিন, তোমার ঘর তামির করেছি, এই ঘরের আমল শিখানোর জন্য আমার সন্তানের মধ্য থেকেই একজন মুআল্লিম পাঠাও। এই যে চাওয়া শুরু হয়ে গেছে, চাওয়া শুরু হয়ে গেছে। রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলা, আয় আল্লাহ, সন্তানদের মধ্য থেকে এমন একজনকে পাঠাও যেখানে চার কাজ করবে। কয় কাজ? ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। এক নাম্বার কাজ হবে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআন তেলাওয়াত কইরা কইরা মানুষদেরকে শোনাবে। ফরমায়া, ওয়া ইন ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা তার ঘর বাইতুল্লাহকে নির্মাণ করাচ্ছেন। মজদুর হইল দুইজন। কয়জন? কয়জন? সব খেয়াল আমার দিকে। কয়জন মজদুর? কয়জন? আঙ্গুল দেখান কয়জন? একজন হইলেন ইসমাঈল, আরেকজন হইলেন ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ হইলেন মূল মজদুর, আর সহকারী মজদুর হইলেন ইসমাঈল জবিহুল্লাহ। রব্বুল আলামিন এই দুই নবীর মাধ্যমে কাবাকে পুনর্নির্মাণ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নির্মাণ কাজ করছিলেন, বাইতুল্লাহর নির্মাণ কাজ করছিলেন, বাইতুল্লাহ তো অনেক উঁচা, কাবা অনেক উঁচা না? আর আমরা মানুষ, আমরা মানুষ হইলাম খাটো, কিন্তু কাবা তো উঁচা। কিভাবে কি করা যায়? আমাদের এদিকে কোনো বিল্ডিং এর কাজ শুরু হইলে, কনস্ট্রাকশনের কাজ শুরু হইলে সেখানে মেশিনারিজ থাকে, সুইচ টিপ দিলে নিচ থেকে উপরে মাল মশলা পাঠায়া দেয়, সেখানে তারা লাগাইতে থাকে, এভাবে সেট করে ইট গাঁথুনি দেয়। কিন্তু জনাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, ইটের গাঁথুনি দিতে দিতে যখন উঁচুতে চইলা যায় তো আর নাগাল পায় না। রব্বুল আলামিন একটা পাথর ঠিক করে দিয়েছেন, মাকামে মাহমুদ। মাকামে ইব্রাহিম, মাকামে। আমার শ্রোতারা কেমন মনোযোগী এটা একটু মাঝে মাঝে টেস্ট করা লাগে। মাকামে ইব্রাহিম কি?
ওই পাথরের উপর যখন দাঁড়াইতেন, উঁচু জায়গা গাঁথুনি দেওয়ার জন্য আল্লাহ তাআলা অটোমেটিক পাথরটাকে উঁচু করে দিতেন। সুবহানাল্লাহ। আবার যখন নিচে নামার প্রয়োজন হইতো তো আল্লাহ তাআলা ওই ইটটাকে আবার নিচে নামায় দিতেন। তো দুই মজদুর আল্লাহ তাআলার ঘর নির্মাণ কাজ শেষ করলেন। মনে রাখবেন, কোনো ভালো কাজ করার পরে আল্লাহর কাছে দোয়া করলে দোয়াটা কবুল হওয়ার আশা থাকে। আল্লাহর ঘর, এত দামি ঘর নির্মাণ করলেন। তো ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমাস সালামকে আল্লাহ তাআলা মজুরি দিবেন না? হ্যাঁ, মজুরি দিবেন না? ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিমাস সালাম মজুরি হিসেবে আল্লাহর দরবারে হাত উঠায় দিয়েছেন। আর আল্লাহর দরবারে যখন হাত উঠান, একটা বিশেষ কিছু চাওয়ার জন্য তারা আল্লাহর দরবারে হাত উঠাইছে। কি চাওয়ার জন্য? বিশেষ কিছু। কি চাওয়ার জন্য? কিন্তু তার আগে কিছু কথা বইলা নেয় আল্লাহর কাছে। ইলাহুল আলামিন, তোমার ঘর নির্মাণ করলাম, কাবা নির্মাণ করলাম, তুমি মজুরি দিবা জানি, কিন্তু মজুরি হিসেবে তোমার কাছে যা চাই, সর্বপ্রথম তো আল্লাহ তোমার কাছে হাত উঠায়া এই প্রার্থনা করতেছি, তোমার কাছেই হাত উঠাইতেছি, কারণ একমাত্র তুমি দোয়া কবুল করনে ওয়ালা এবং তুমি একমাত্র শুননে ওয়ালা। বলেন না, সমস্ত নবীরা বিপদে আপদে কার কাছে হাত উঁচা করেছেন? হাত পেতেছেন কার কাছে? নাকি বাবার কাছে? বাবার কাছে? আল্লাহর কাছে হাত উঠাইছেন। কারণ একমাত্র শুননেওয়ালা কে? দিলের খবর জানেন কে? সব খবর রাখেন কে? আল্লাহ। আল্লাহ হি বলেন, এখানে একটু জর লাগায় দেন, যাতে করে দিলের কোনো বিমারি থাকলে এখানে ঠিক হয়ে যায়। কারণ কিছু লোক তো এমনও আছে যারা আল্লাহ হি বলে না, আল্লাহ ভি। তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহও করে, চাকরিও করে। এমন চিন্তা ভাবনার লোক আছে না নেই? আরে কথা কয় না।
সন্তান আল্লাহ দেয়, কিন্তু বাবার কাছেও পাওয়া যায়। কথা কয় না, আছে না নাই? মেরে আজিজ দোস্ত, পরিষ্কার ভাষায় বলছি, আম্বিয়া ও রসুল একমাত্র আল্লাহর কাছেই চেয়েছেন, আল্লাহ ছাড়া ভিন্ন কারো কাছেই চায় নাই। এবং তারা সমস্ত পয়গম্বর তাদের উম্মতদেরকে এটাই শিখাইছেন, যখনই চাইবা তো কার কাছে? ইমানের আওয়াজ দিয়া বলেন কার কাছে? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। ইলাহুল আলামিন, আমাদেরকে তোমার অনুগত বান্দা বানাও। দোয়া করছেন কে? অনুগত বান্দা বানাও। কারণ আল্লাহ তাআলার বাধ্য বান্দা না হয়ে যদি অবাধ্য বান্দা হয়ে যায়, তাহলে তো মুসিবত আর মুসিবত, আগুন আর আগুন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। মেরে আজিজ দোস্ত, সর্বপ্রথম দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে তোমার অনুগত বান্দা বানাও। শুধু আমাদেরকে না, আমাদের সন্তানদেরকেও। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আগত যত সন্তান আছে, সমস্ত সন্তানদেরকে তুমি তোমার অনুগত বান্দা বানাও। আমাদের জাতির পিতা কতটা দয়াময় আমাদের ওপর না, যে আগত সকল সন্তানদের জন্য দোয়া করতেছে। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন। মেরে আজিজ দোস্ত, ইব্রাহিম খলিলুল্লাহ এর পরে আল্লাহর দরবারে আরজি পেশ করছেন, ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইলাহুল আলামিন, তোমার ঘর তামির করেছি, এই ঘরের আমল শিখানোর জন্য আমার সন্তানের মধ্য থেকেই একজন মুআল্লিম পাঠাও। এই যে চাওয়া শুরু হয়ে গেছে, চাওয়া শুরু হয়ে গেছে। রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলা, আয় আল্লাহ, সন্তানদের মধ্য থেকে এমন একজনকে পাঠাও যেখানে চার কাজ করবে। কয় কাজ? ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। এক নাম্বার কাজ হবে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআন তেলাওয়াত কইরা কইরা মানুষদেরকে শোনাবে। বলেন তো দেখি, সেই তেলাওয়াত এখন আমরা করি? আহারে, মুকসুদপুরের মানুষ, নারায়ণপুরের মানুষ, মুসলমান যদি কোরআন রে ছাইরা দেয় তাহলে এর চাইতে বেইজ্জতি আর কি আছে, জিল্লাতি আর কি হতে পারে? কোরআন ছেড়ে দিছে। দুই নাম্বার কাজ হবে, এক নাম্বার তো কোরআনে কারীমের তেলাওয়াত করে করে শোনাবে। মেরে আজিজ দোস্ত, কোরআন যত বেশি শুনুক বিরক্ত লাগেনি? লাগে? আপনাদের কখনো লাগছে? সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে কতবার যে পড়েন তারপরও বিরক্ত লাগে? কারো লাগছে? এই যুবক, কারো লাগছে? যুবক ভাইদের কারোই লাগে না। কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা মানুষের অন্তরের প্রশান্তি ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ কালকে বাড়িতে গিয়ে বললেন, আরো জোরে আওয়াজ করে বলেন, একটু কথা বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন। সুবহানাল্লাহ বললে বুঝি কি লাভ, এটা মনে হয় জানেন না। সুবহানাল্লাহ বললে কি লাভ এটা জানেন না, জানলে হয়তো বা আরো বেশি বেশি করে বলতেন। হাদিসের মধ্যে আসছে সুবহানাল্লাহ একবার বললে আল্লাহ তাআলা দিন দুনিয়ার সমান একটা গাছ আপনার জান্নাতে তৈরি করে দেয়। এক আজীব কথা আমি আপনাদেরকে এখন শোনাই। নারায়ণপুরের মানুষ এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে বসে বয়ান শুনতেছে। বয়ান শুনে আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করে সুবহানাল্লাহ বইলা চিৎকার দেয়। সুবহানাল্লাহ মানে হইল আল্লাহ পাক। কি বলেন? আল্লাহ পাক। আপনারা কি খাওয়া দাওয়া করছেন না বুঝি? ক্ষুধা লাগছে? তাহলে আপনাদের আওয়াজে জোর নাই, শরীরে শক্তি নাই, মনে হচ্ছে কেমন যেন দুর্বল হয়ে বসে আছেন। একটু ইমানি জোশ চাই আমি, ইমানি জোশ চাই। মুসলমানদের কখনো কখনো কোরআনে কারীমের তেলাওয়াত শুনে, আল্লাহর জিকির শুনে, কোরআনের আলোচনা শুনে ইমানি জোশই যদি না উঠে, সে কিসের জিহাদ করবে ময়দানে গিয়া? ময়দানে গিয়া তো কথা কয় না, ঢুইলা পড়ে যাবে। তো ইমানি জোশ দিয়ে আওয়াজ করতে হবে। রাজি আছি? তো বলতেছিলাম সুবহানাল্লাহ মানে কি? মুর্দে কি তারা নেই, জিন্দা কওম কি তারা বলো। সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, ইমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহ পাক। তো এই দৃশ্যটা আরশে আজিম থেকে কে দেখছেন? আরো জোরে বলেন, মোহাব্বতের সাথে ডাক দেন, ইমানের আওয়াজ দিয়ে ডাক দেন। এক ডাক কবুল হয়ে গেলে নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। আরো জোরে ইমানের আওয়াজ দিয়া। এই দৃশ্য আল্লাহ দেখছেন, রব্বুল আলামিন নারায়ণপুরের মুসলমানদের এই বসা দেখছেন এবং আল্লাহরে পাক বলা দেখছেন। রব্বুল আলামিন আরশে আজিম থেকে নজর কইরা দেখে যে প্রত্যেকের জবানের দিকে তাকায় দেখে জবানটা নাপাকি দিয়া ভরা, দিলের দিকে তাকায় দিলটা নাপাকি দিয়া ভরা, হাতের দিকে তাকায় হাতের মধ্যেও নাপাকি দিয়া ভরা, ওর মস্তিষ্কটাও নাপাকি দিয়া ভরা, পুরা জিসিম পুরা রূহ নাপাক আর নাপাক, গুনাহ আর গুনাহ। কিন্তু রব দেখে যে নারায়ণপুরের মুসলমানেরা একসাথে বসে আল্লাহর নাম সমুন্নত করে আর আল্লাহরে পাক বইলা চিল্লায়া ডাক দেয়। আল্লাহ তাআলা দেখে যদিও ওর জবানটা না পাক, যদিও ওর জবানটা না পাক, কিন্তু ডাকতেছে তো আল্লাহ পাক। যদিও বান্দার জবানটা না পাক, কিন্তু ডাকতেছে আল্লাহ পাক, আল্লাহ পাক, আল্লাহ রে পাক বইলা চিৎকার দেওয়ার কারণে আল্লাহর রহমতের মধ্যে জোশ উঠা যায়। আর আল্লাহর রহমতের মধ্যে যখন জোশ উঠা যায় তখন আল্লাহ তাআলা গুনাহের দিকে তাকায় না, বান্দার জবানের দিকে তাকায়, বান্দার আবেগের দিকে তাকায়। আল্লাহ তাআলা তখন ঘোষণা দিয়া দেয়, ও বান্দা, যদিও তুই গুনাহগার, কিন্তু আমি আল্লাহ তো গফফার, আমি আল্লাহরে পাক বইলা ডাকার কারণে আমি আল্লাহ তোদেরকে তোদের গুনাহ থেকে পাক করে দিলাম।
আরো জোরে জোরে আওয়াজ করে বলি সুবহান। মেরে মোহতারাম ভাইও, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চায়া আনছেন। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। মেরে আজিজ দোস্ত, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ কবুল করছে কি করে নাই? কোন মুসলমান যখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ কবুল করে কি না? করে কি না? কোন গুনাহগার যদি আল্লাহর দরবারে হাত উঠায় আল্লাহ কবুল করে কি না? কোন প্রস্টিটিউট জিনাকার যদি আল্লাহর দরবারে হাত উঠায় তো আল্লাহ কবুল করে কি না? করে, আল্লাহ করে। হ্যাঁ, আমরাই তো চাইতে জানি না, আমরা চাইতে জানি না, এজন্য আল্লাহর কাছে নিতেও জানি না, নিতে পারি না। চাইতে জানলে নিতে পারতাম। বাচ্চা যেমন কেঁদে কেঁদে মার কাছ থেকে খাবার আদায় করে নেয়, বান্দা যদি চোখের পানি দিয়া আল্লাহরে ডাকতে পারতো, ভালো কইরা চাইতে পারতো, আল্লাহর কাছ থেকে নিতে পারতো। কিন্তু চায় না, আল্লাহ দেয় না। কে বলছে মিয়া? দেয় না। গুনাহগার ঘরের সব দরজা বন্ধ কইরা গুনাহ করতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা ওর দরজার নিচ দিয়া অক্সিজেন পাঠায়া দেয়, বাতাস পাঠায়া দেয়। দেয় কি দেয় না? এটা কি চাইয়া দিছে না না চাইতেই দিছে? তাহলে আমরা আল্লাহর কাছে চাবো। কার কাছে চাবো? যে কোনো কিছুতে কার কাছে চাবো? আল্লাহর কাছে চাবো। তবে চাওয়ার আগে উসিলা ধরতে পারি। যেমন কথার কথা, আমার কিছু দরকার, তো এখন নারায়ণপুরের এই মাদ্রাসা মুফতি আব্দুল্লাহ মাসরুর রাহিমাহুল্লাহ বড় আহলে দিল বুজুর্গ ছিলেন, এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করে গেছেন। আল্লাহর এই বান্দা নাই, কিন্তু মাদ্রাসা আজীবন কাদের মেহনতে? কাদের মেহনতে? আপনাদের মেহনতে। মাদ্রাসাটা টিকায় রাখার ব্যাপারে এবং মাদ্রাসার যত জরুরত আছে সব প্রয়োজন পূরণ করার ব্যাপারে আমরা সবাই থাকবো তো পাশে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবাই থাকবো। আল্লাহ কবুল মঞ্জুর।